আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন এবং প্রকৃতির স্বাদ নিতে চান এবং পাশাপাশি আপনার প্রিয়জনকে নিয়ে একটা সুন্দর মুহূর্ত পার করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি এই জায়গাটা আপনার তালিকায় রাখতে পারেন। আর জায়গাটা এতটাই সুন্দর যা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরেছি। এই জায়গাটা আসলে আপনার বিন্দুমাত্র বোরিং ফিল মনে হবে না, কারণ এখানকার প্রকৃতি, এখানকার গাছপালা, পশু পাখি আপনাকে মুগ্ধ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি আমাদের যশোরের সুন্দর একটি পার্ক, যেটা বোট ক্লাব নামে পরিচিত। আর এই বোট ক্লাবে আপনারা খুব সহজে যেতে পারেন। শহর থেকে যে কোনো ইজি বাইক যুগে বা বাইক নিয়ে আপনারা বোট ক্লাবের উদ্দেশ্যে রওনা দিতে পারেন।
আপনারা চাইলে যশোর
প্রাণকেন্দ্র দড়াটানা অথবা পালবাড়ির মোড় থেকে আপনারা ইজি বাইক অথবা অটোরিকশা যোগে এখানে আসতে পারেন। আমার ভাড়াটা জানা নেই, মেবি আপনার জন প্রতি 150 থেকে 200 টাকা অটোরিকশা বা ইজি বাইক ভাড়া নিতে পারে। আর আপনার সময় লাগতে পারে 40 থেকে 45 মিনিট। যেহেতু আমি বাইক নিয়ে আসি সেহেতু আমার এতটাও সময় লাগেনি। তো যাই হোক, আপনারা এখানে আসলে এক সাইডে দেখতে পারবেন যে বিশাল বড় একটা লেক, আর আরেক পাশে আপনার সবুজের সমারোহ। তো আপনাদের জন্য এই ভিডিওটি করার উদ্দেশ্য, অনেকে প্ল্যানিং করতেছেন যে এই ঈদে কোথায় ঘুরতে যাবেন, বিশেষ করে যারা কাপল আছেন, নিরিবিলি সময় কাটাতে চান, তাদের জন্য এই বোট ক্লাবটা আমি সাজেস্ট করব। খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং নিরিবিলি একটা পরিবেশ। এই মুহূর্তে আমি বোট ক্লাবের গেটে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন গেটটা অসম্ভব সুন্দর। আর আমি ভিতরে এখন প্রবেশ করব। আর আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে বাইক রাখারও জায়গা আছে। বাইক যদি রাখতে চান আপনার বাইকের খরচ 20 টাকা, আর আপনার প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 50 টাকা। এই যে দেখতে পারছেন। আর আমি শুরুতেই ভিতরের ভিউটা আপনাদেরকে শেয়ার করতেছি, দেখতে পারছেন ভিতরে ঢুকে আপনি নিরিবিলি একটা সিমসাম পরিবেশ পেয়ে যাবেন। আর পাশেই ডান হাতে দেখতে পারবেন আপনার আমার প্রিয় পশু পাখি, যাদের সাথে এখন মিট করব।
এই কি অবস্থা তোমাদের? বন বিড়াল দেখতে পারছেন। এই যে দেখুন কত সুন্দর খরগোশ, কিউট কিউট খরগোশ। এইগুলো হলো খরগোশের বাচ্চা দিয়েছে, এগুলো হলো বাচ্চা খরগোশ। ওয়াও, খুব কিউট। এই যে অনেকগুলো আছে এখানে। Welcome বান্দর মামা, কি অবস্থা? হ্যান্ডচিপ, ওহো আটকানো, যার কারণে হ্যান্ডচিপ করা আছে না। তোমার গালে কাটে কেন? ক্যান্টিনে লোক আসুক, খাইতে দেবো, ঠিক আছে? এই যে ভালো আছেন? ওকে, আপনারা এখানে আসলে ক্যান্টিনে পেয়ে যাবেন খাওয়া দাওয়া করার জন্য।
ক্যান্টিনের উপর থেকে যদি আপনি এই বোট ক্লাবের চারিদিকে তাকান তাহলে দেখতে পারবেন যে আপনি এখন বাংলাদেশে না, আপনি অন্য কোনো একটা সুন্দর রাষ্ট্রে এখন অবস্থান করতেছেন। জায়গাটা আপনারা দেখুন একবার যে কত সুন্দর। এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন যে সুইজারল্যান্ডের একটা ভাব আছে।
যে দেখতে পাচ্ছেন এই সাঁকোটা পার হয়ে আপনার ওই পাশে যাওয়া লাগবে। এই যে হরিণগুলা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন হর্স, দেখেন কত সুন্দর একটা পরিবেশ। চলে আসলাম মন ময়ূরী ঘাটে। এখন আমি যে জায়গাটিতে হাঁটতেছি অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এই ঘাটটার নাম হলো মন ময়ূরী ঘাট। ব্যাক সাইড দেখাই, এই যে দেখুন খুবই চমৎকার। আর ওই যে ওই সাইডে বোট রাখা আছে, আপনি এই বোটে করে এই সুন্দর লেকটা আপনি ঘুরতে পারবেন। আর ওই বোটের কারণে নাম দেওয়া হয়েছে বোট ক্লাব। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং এই বোট ক্লাবের যে এরিয়াটা, বোট নিয়ে ঘুরবেন, অনেক বড় একটা এরিয়া নিয়ে আমি আপনাদেরকে দেখাই। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো চলুন ওপার থেকে একটু ঘুরে আসি।
আপনারা যদি সুন্দর এই প্রকৃতির এই লেকটা যদি উপভোগ করতে চান তাহলে আপনারা এই বোটটা ভাড়া নিতে পারেন, যে বোটটা আপনার 300 টাকা পড়বে এবং আপনারা 4 থেকে 6 জন এই বোটে করে সুন্দরভাবে এই লেকটা উপভোগ করতে পারবেন। তবে আফসোস, আমার সাথে কোনো বন্ধুবান্ধব নাই, প্রিয় মানুষও নাই যাকে নিয়ে আমি একটু এই বোটটা, এই পুরো লেকটা ঘুরবো। তো নেক্সট টাইমে যদি আবারও আসি হয়তো বন্ধুবান্ধব, ভাই ব্রাদার বা প্রিয়জনকে নিয়ে আসবো, এই পুরো লেকটা ঘুরবো এই বোটে করে 300 টাকার বিনিময়ে। তো আজকে যেহেতু একা একা আছি এই জন্য এই বোটটা আমি আজকের দিনের জন্য স্কিপ করলাম।
দেখেন হরিণ, তো এদেরকে এখন পাতা খাওয়াবো। দুইটা আছে, দেখি কে আসে। ও চলে আসছে। হ্যাঁ দেখেন কিভাবে খাতে যাচ্ছে। হ্যাঁ খাইতে পারতেছে না, রাগ হয়ে যাবে কিন্তু যদি খাবারটা যদি না খাইতে পারে। না ফাইনালি আবার দিয়ে দিচ্ছি, ধরো ধরো ধরো, এই তো ফাইনালি পেয়ে গেল। দুইটা হরিণ এখানে দেখতে পাচ্ছেন। আমরা বোট ক্লাবের এই সাইডটা একটু ঘুরে দেখব। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা আসলে নিরিবিলি, ছিমছাম, ছায়ামুক্ত, ঠান্ডা শীতল হাওয়া। তো এই সাইডটা খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন। তবে বোট ক্লাব একটা বিষয় হলো, যদি বাচ্চাদের নিয়ে আসেন সেই ক্ষেত্রে এখানে ওরা নিরিবিলি একটা পরিবেশে খেলাধুলার একটা জায়গা পাবে, সেই ফিল পাবে। এই যে দেখতে পাচ্ছেন দোলনাও আছে, খেলাধুলারও আইটেম আছে, এই যে দেখুন। এবং এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে ফটোশ্যুটের জন্য একটা বেস্ট জায়গা বলতে পারেন। আর পুরো বোট ক্লাবটা সিসি ক্যামেরার আওতাভুক্ত, এখানে কোনো অশ্লীল কোনো কার্যক্রম আপনারা পাবেন না। তো একটা সময় এই জায়গাটা আমরা ফটোশ্যুট করতে আসতাম, যখন ডিএসএলআর এর প্রচুর চল ছিল। যশোরে যদি হিসেব করা হতো তাহলে হাতে গোনা যদি 2 3টা 5টা যদি ডিএসএলআর নিয়ে এলো কেউ ফটোশ্যুট করতো বা ফটোগ্রাফি করতো, তার ভিতরে আমিও একজন ছিলাম। একটা সময় ছিল 2014-15 সালের কথা বলতেছি। আর এখন সব আইফোন আইফোন হয়ে গেছে, যদিও আমি এখনও আইফোন ইউজার হইতে পারিনি। তো যাই হোক, এই বোট ক্লাবের এই সাইডটা আপনারা যদি আসেন তাহলে পুরো এরিয়াটা ঘুরবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
তো গাইস, বোট ক্লাবের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বোট ক্লাবে আসতে চান দেরি কেন, চলে আসেন এই ঈদে বোট ক্লাব।